মাধ্যমে গেছে। তো সেখান থেকে বারবার টাকা পয়সা মানে যখন যায় এ পর্যন্ত 20,80,000 টাকা দেওয়া হয়েছে। মানে ওকে অপহরণ বিভিন্ন রকম ওরা টর্চারও করছে, মারধরও করে, খাবার দাবার দেয় না, জেলে আটকে রাখছে। আবার আমাদের কাছে এখন 12 লাখ টাকা চাইছে। আমরা বিভিন্ন মিডিয়াতে যা মানে আমাদের হুমকি তুমকি দেয়, যদি আমরা কোনো কিছুর সাথে যোগাযোগ করি বা থানা পুলিশের কাছে যাই, তাহলে ছেলেদের সাথে আমাদের সাথে আর যোগাযোগ করতে দেবে না, আর বাড়িতে যারা আছে এদেরকেও বাঁচতে দেবে না। তো আমরা সবার মাধ্যমে যে এখানে আসছি, যে আপনাদের মাধ্যমে যদি এটা যদি সবার কাছে গিয়ে প্রচার হয়, মাননীয় উপদেষ্টার কাছে গিয়ে যদি প্রচার হয়, উনি যদি আমাদের একটু সাহায্য করেন, তাহলে হয়তো আমরা ছেলেকে দেখতে পারি।
কতদিন ধরে আছে লিবিয়া?
আর লিবিয়া 2 বছর ধরে আছে, ওদের কাছেই আছে, এখন 9 মাস ধরে ওরা জেলে আটকায় রাখছে।
মানে লিবিয়া থেকে কি ইতালি যাওয়ার কোনো
হ্যাঁ হ্যাঁ, ওরকমই ওরকমই।
কত লাখ টাকা নিয়েছে আপনাদের কাছে?
20,80,000, 80,000।
20 লাখ। 20।
গেছে কার মাধ্যমে সে লোকটাকে?
লোকটা আমাদের এলাকারই, যে শামীম করে নাম, আর ওইখানে যার কাছে আছে সে নাম হলো মাসুদ।
এখন আপনারা 2 বছর হয়েছে ওনাকে এখন ইয়ে পাইতেছেন না, যোগাযোগ করছেন, এ পর্যন্ত যোগাযোগ হয়েছে?
না, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে তারাই মানে আমাদের কোনো ঠিকানা দেয় না, শুধু মানে এই নাম ওই নাম বিভিন্ন ই দিয়ে হুমকি ধুমকি, ভয়েস কল আছে।
যোগাযোগ কি পাইছেন? যোগাযোগ
আর দ্বিতীয় কথা, টাকা এখন আবার 12 লাখ টাকা দাবি করছে। যদি ছেলে চাই তাহলে যেন আমরা 12 লাখ টাকা তাদের মানে তারা যেখানে বলবে সেখানে যেন আমরা পাঠাই দিই। এটা নিয়ে বাইরের কোনো লোকের সাথে আলোচনা একদম নিষেধ।
উনি কি লিবিয়া থেকে গেম খেলে ইতালি যাওয়ার নদীপথে যাবে, সেজন্য 20,80,000 টাকা নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ওটাই, হ্যাঁ নদী পথে যাবে।
এই যে জেনে শুনে দীর্ঘদিন ধরে নিউজ হচ্ছে, আপনারা দেখতেছেন, যাই না শুনে কেন এত টাকা আপনারা দিলেন?
20,80,000। আসলে তো কি আমাদের সাথে এইভাবে কথা হয় নাই, উনি খুব ভালো মানুষে দেখাইছেন, আমাদের প্রতিবেশী আর ওর বন্ধুর সাথে মিলেই কাজটা করছে মূলত। এখন আমরা তো মা, যখন ওইখানে চলে গেছে আমরা যখন জানতে পারলাম, বাঁচানোর জন্য আমাদের ধার দেনা সুদ মানে আমরা যেভাবে পারছি সেভাবে ছেলেরা বাঁচানোর জন্য এতগুলি টাকা দেওয়া হয়েছে, কিন্তু এখন আমাদের দ্বারা সম্ভব না।
প্রথম কত লাখ টাকা দিয়েছে?
প্রথমে 6 লাখ টাকা দেওয়া হয়েছে, এইভাবে 1 লাখ 1.5 লাখ 2 লাখ এইভাবে নিতে নিতে এখন 20,80,000 টাকা হয়ে হয়েছে।
এখন ওই দালালটা কি আপনারা ধরতে পেরেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় আছে, সে আমাদেরকে বলে যে থানা পুলিশ তাদের কাছে কিচ্ছু না, আমাদের এলাকারই সে বলছে যে থানা পুলিশ কিচ্ছু না, এরকম থানা পুলিশ তারা পকেটে নিয়ে ঘুরে,
এগুলো বলতেছে।
এগুলো বলছে। যে আমরা বেশি যদি বোঝার চেষ্টা করি, যদি বাড়াবাড়ি করি, তাহলে আমাদের যে আছে বর্তমানে আমরা যেগুলো আছি ছেলে পেলে, ওদেরকে সঠিকভাবে মানে ওদেরকে অপহরণ করবে তারা।
সে আসলে কে? সে কি প্রবাসী ইয়া দেখাচ্ছে?
যে ক্ষমতা দেখাচ্ছে কোন দিক দিয়ে, মানে তার কি আছে?
আমি জানি না, সে বলছে তার হাত বলে অনেক বড়, তার টাকা এরকম 1-2 লাখ টাকা দিলে মানে আমাদের মতো মানুষ যদি গুম করে ফেলে তা মানে বলার মতো কেউ নেই। আসলে তাই আমরা গেছি, গিয়ে ওখানে বেশ কয়েকবার আমরা সালিশ দরবার করছি, কিন্তু আমাদেরকে উল্টা তারা মানে রিয়াকশন দেখায় আমাদেরকে পাঠাই দিছে।
এখন আপনারা আজকে চাচ্ছেন কি প্রেস ক্লাবে আসছেন?
আমরা চাচ্ছি যে ছেলেটা আমাদের সহি সালামত, আমাদের মতো মায়েরা, যত মায়েরা এখানে আছে, ভাই বোন ভাবি বিভিন্ন রকম, সবাই যেন সহি সালামত মাননীয় ইউনূস সাহেবের মাধ্যমে যেন দেশে ফিরে আসে, ওনার সহযোগিতা সার্বিক।